भी दो कॉलों से जान से मारने की धमकी दी गई है, आपकी गर्दन काट दी जाएगी।
उसे रिकॉर्ड कर ले, मैं कनाडा से बोल रहा हूँ।
हाँ।
जितना फड़फड़ा रहा है ना अजमेर शरीफ दरगाह लेके, गर्दन उड़ जाएगा, ठीक है उसका।
বন্ধুরা, এই ভিডিওর শুরুতেই আপনারা দেখলেন যে আজমীর শরীফ দরগাহ নিয়ে মামলা করার কারণে একজনকে শিরোচ্ছেদের হুমকি দেওয়া হয়েছে। এর একটি লাইভ কল রেকর্ডিং আমরা আপনাকে শোনাবো এবং এই হুমকির পরে তার কি অবস্থা হয়েছে এর সম্পূর্ণ ভিডিও আমরা আপনাদেরকে সামনাসামনি দেখাবো। বিষ্ণু গুপ্ত নামে এই ব্যক্তি একজন পরিচিত বিদ্বেষপূর্ণ ব্যক্তি, যিনি দাবি করেছিলেন যে আজমীর দরগাহে শিব মন্দির রয়েছে। বন্ধুরা, শুধু ভারতেই নয়, পুরো বিশ্বে পরিচিত আজমীর দরগাহের ব্যাপারে এমন দাবি শুনে মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে। ৮০০ বছরের পুরানো এই গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের দরগাহের একটি ইতিহাস রয়েছে। এটি সেই দরগাহ যা ১৯৬২ সালে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের এই দরগাহ ১৯৬২ সালে ভারতের উপর চীনের আক্রমণের সময় চীনের বিরুদ্ধে যুদ্ধের জন্য ভূমিকা পালন করেছিল। চীনের সঙ্গে যুদ্ধ করার জন্য দরগাহ থেকে ২ কিলো সোনা দান করা হয়েছিল। সেই সময়ে ২ কিলো সোনার অনেক মূল্য ছিল। এই দরগাহকে শুধু মুসলমানরা নয়, অমুসলিমরাও অনেক শ্রদ্ধার সঙ্গে দেখেন। কিন্তু এই বিতর্ক তখন শুরু হয় যখন বিষ্ণুগুপ্ত একটি আবেদন দাখিল করেন, যেখানে তিনি দাবি করেছেন যে দরগাহ শরীফের ভিতরে শিব মন্দির রয়েছে। এরপরে বিতর্ক আরও বেশি ছড়িয়ে পড়ে এবং বিষ্ণুগুপ্তর একটি ভিডিও সামনে আসে, যেখানে তাকে ভীত এবং আতঙ্কিত অবস্থায় বলতে শোনা যায় যে তাকে হত্যা এবং শিরোচ্ছেদের হুমকি দেওয়া হচ্ছে। সেই হুমকির লাইভ কল রেকর্ডিংও সামনে এসেছে। কি ঘটেছিল তার আগে এই ভিডিওটি দেখুন।
मैंने ही अजमेर दरगाह का केस फाइल किया है अजमेर जिला कोर्ट में। मुझे अभी दो कॉलों से जान से मारने की धमकी दी गई है। एक कॉल कनाडा से आया है, वो कॉलर कहता है कि आपने अजमेर दरगाह का केस फाइल करके बहुत बड़ी गलती कर ली है और आप ऐसे अजमेर दरगाह का केस फाइल कर लिया तो अब आपकी गर्दन काट दी जाएगी।
है
इसको भी सुनाना तुमको, पहले रिकॉर्ड कर लो, ऑन कर लो रिकॉर्ड।
रिपोर्ट कर लो मतलब। हाँ बताओ क्या चाहते हो आप?
वो भी तो बोल रहा हूँ ना, मैं तुझसे बात कर रहा हूँ ना, उसे रिकॉर्ड कर ले। मैं कनाडा से बोल रहा हूँ, ठीक है।
हाँ हाँ।
जितना फड़फड़ा रहा है ना अजमेर शरीफ दरगाह लेके, गर्दन उड़ जाएगा, ठीक है उसका।
किसका गर्दन उड़ जाएगा?
भाई खत्म कर दूंगा। जो विजय गुप्ता जो है, जो अजमेर के खिलाफ क्लेम किया है मंदिर वहाँ पे,
अरे मेरा नाम विष्णु गुप्ता है, विजय गुप्ता नहीं है।
तो तू हिंदू सेना का कौन लगा तू
मैं हिंदू सेना का अध्यक्ष हूँ। बताओ भाई क्या चाहता भाई?
अंदर से ना, तो तुम्हारा जो मेंबर है ना जिसने क्लेम किया है, ठीक है, उसको बता देना अभी धमकी नहीं है, ये करके दिखा दूंगा, ठीक है।
हाँ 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 हाँ। कहाँ से बोल रहा है भाई?
अरबों डॉलर लगे या 2 बिलियन, मैं कनाडा से बोल रहा हूँ,
क्या चाहते हो भाई? ऐसा है सुनो, हमने तो भाई कोर्ट में केस किया है।
हमने कोई बदतमीजी थोड़ी नहीं की, किसी के खिलाफ कोई बदतमीजी की है? ये तो कानून की बात है भैया।
बदतमीजी तो नहीं है, वो 800 साल से
हाँ बताओ। ना ना, वो तो जो आप
सर कलम कर दिया जाएगा। और दूसरा फ़ोन इंडिया से ही है कहीं, वो भी ही ऐसी बात देके धमकी दे रहा है।
বন্ধুরা, পুরো ভিডিওটি আপনারা দেখলেন এবং সেই কল রেকর্ডিংও শুনলেন। আমার মনে হয় সম্ভবত এটি তার নিজেরই কোনো ব্যক্তির হতে পারে, যে শুধু জনপ্রিয়তা অর্জনের জন্য এই সব নাটক করছে এবং এরপরে হয়তো কিছুই হবে না। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের দরগা ছিল, আছে এবং থাকবে, এর কোনো পরিবর্তন হবে না। এটি কেবল কয়েকদিনের হইচই মাত্র। বন্ধুরা, এখন প্রশ্ন ওঠে যে দরগাহের মধ্যে যে বুলান্দ দরওয়াজা তথা উচ্চ গেট রয়েছে তা কে এবং কবে তৈরি করেছিলেন? বন্ধুরা, আমরা আপনাদের জানিয়ে দেই যে 859 খ্রিস্টাব্দে দরগাহের এই গেট সুলতান মান্ডু তৈরি করেন। আর গম্বুজের উপর লাগানো কলসটি তথা শীর্ষস্থল রামপুরের নবাব দিয়েছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগাহে থাকা সোনালি জালি সম্রাট জাহাঙ্গীর বানিয়েছিলেন এবং এর সংস্কার করিয়েছিলেন মহারাজা জয় সিং। বন্ধুরা, এর অর্থ হল দরগাটি কোনো এক ব্যক্তি তৈরি করেননি, বরং দরগাহের প্রতিটি জিনিস বিভিন্ন ব্যক্তির অবদান। এর মধ্যে হিন্দু ও মুসলিম উভয়ই ছিলেন। খাজা সাহেবের দরগাহ কোনো মন্দির ভেঙে তৈরি করা হয়নি, এটি শুধুমাত্র কট্টরপন্থীদের অপপ্রচার। এরপর যেসব বাদশারা ক্ষমতায় এসেছেন তারা দরগাহের সংস্কার করিয়েছেন। সম্রাট আকবর খাজা সাহেবের দরগাহের জন্য 18টি গ্রামের জমি ওয়াকফ করে দিয়েছিলেন। ভারতে যখন ব্রিটিশদের শাসন ছিল তখন দরগাহের দেখাশোনার জন্য একটি কমিটি তৈরি করা হয়েছিল। খাজা সাহেবের দরগাহে বুলান্দ দরওয়াজা রয়েছে, যা সুলতান মাহমুদ খিলজি তৈরি করিয়েছিলেন। এই দরজাটি 85 ফুট উঁচু, যা দরগাহের সমস্ত স্থাপনার মধ্যে সবচেয়ে উঁচু, তাই একে বুলান্দ দরওয়াজা বলা হয়, অর্থাৎ সবচেয়ে বড় গেট। বন্ধুরা, খাজা সাহেবের দরগাহে থাকা বড় ডেক তথা বড় কড়াই সম্রাট আকবর চিতোরগড় বিজয়ের পর তৈরি করিয়েছিলেন। দরগাহে থাকা ছোট ডেক সম্রাট জাহাঙ্গীর 1022 হিজরিতে বানিয়েছিলেন। আর দরগাহে থাকা শাহজাহানি মসজিদ সম্রাট শাহজাহান নির্মাণ করিয়েছিলেন। 1920 সালে খেলাফত আন্দোলনের সময় মহাত্মা গান্ধী দরগাহে এসে শ্রদ্ধা নিবেদন করেছিলেন। এরপর 1940 সালে পণ্ডিত জওহরলাল নেহেরু দরগাহে আসেন এবং মুসলিমদের জান মালের নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। বন্ধুরা, তাহলে এখানে বোঝাই গেল যে ওই জায়গায় খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগা ছিল।
আগে কখনো কোনো দিনের জন্যই কোনো মন্দির ছিল না। এই দরগাহের প্রতিটি জিনিস বিভিন্ন ব্যক্তির অবদান, এর মধ্যে হিন্দু মুসলিম উভয়ই ছিলেন। যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে খুবই গুরুত্বপূর্ণ তথ্যমূলক কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।